হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই ভিডিওর শুরুতে থাম্বনেল দেখে আপনারা অনেকে চমকে গেছেন। তো আমি তো বলেছিলাম যে দীর্ঘ 6-7 মাসের মধ্যে রাশিয়া যারা যাচ্ছেন তাদের ফ্লাইট হয়ে যাবে, আমি এই বলেছি। তো সেই ক্ষেত্রে অলরেডি হয়ে গেছে। সেদিন আমার আগের যে ভিডিওটি ছিল রাশিয়া যাদের ফ্লাইট হয়েছে 27 জনের, তারা ইতিমধ্যে রাশিয়াতে পৌঁছে গেছেন। তো তাদের আমি আপনাকে কিছু তথ্য শেয়ার করতেছি, তো চলুন।
তো ভিউয়ার্স, এখানে যে যারা দেখতে পারতেছেন এটি হচ্ছে সিনোপেকের নিজস্ব বাস পরিবহন। তাদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে সিনোপেকের যে গেস্ট হাউস, যেখানে হচ্ছে ওয়ার্কাররা থাকবেন বা আপনারা থাকবেন, ওইখানে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সম্পূর্ণ এসি শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ির মাধ্যমে নিয়ে যাচ্ছেন। মানে কতটুকু আরামে কোম্পানি নিয়ে যাচ্ছেন আপনি বুঝতেই পারতেছেন। তো সেক্ষেত্রে সিনোপেক জানেনই আপনার পুরো ওয়ার্ল্ডে তাদের নাম সুনাম আছে সিনোপেক কোম্পানি। তো অবশ্যই যারা যেতে চাচ্ছেন আবারও নিয়োগ আছে, তো খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলের চোখ এবং নজর রাখুন। যারা যেতে চাচ্ছেন সিনোপেক কোম্পানিতে রাশিয়াতে, তো অবশ্যই যোগাযোগ রাখুন। তো অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, ভালো মতামত দিবেন। আপনাদের ভিডিও দেখাতেই আমি অনুপ্রেরণা পাই। তো সেক্ষেত্রে আমাকে যতটুকু পারবেন আপনারা সাপোর্ট দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।